পুরো ন্যাংটো করে দিয়েছে ভাই, এটা অসাধারণ ছিল ভাই। হ্যালো বন্ধুরা, তোমরা তো অবশ্যই দেখেছিলে যে scary teaser যেটা ম্যাডাম থাকে ঠিক তারই মতো ভার্সন গেম, এটা হচ্ছে তার বয়ফ্রেন্ড। এখন সেই টিচার বয়ফ্রেন্ডের মতো আমরা সেটা করতে চলেছি, যেটা আমরা scary teaser ম্যাডামের সাথে নির্যাতন করেছিলাম, ঠিক সেইভাবে আমরাও একে শাস্তি দেবো। আর এ কোনো মানুষ নয় ভাই, এ সবাইকে ডিস্টার্ব করে, মানুষকে এত ডিস্টার্ব করে যে মানুষ তার উপর বিরক্ত হয়ে গেছে। কারণ এই দেখো তোমরা, বাচ্চারা ফুটবল মেরেছে, কিন্তু বাচ্চারা ফুটবল না ফেরত দিয়ে আরো বলটা চড়াই দিয়েছে। কিন্তু এর প্রতিশোধ নেওয়ার জন্য দূর থেকে একটা ছেলে দেখছে যে তাদেরকে আমি শাস্তি দেব। এখন শুধু দেখার পালা, এই বাচ্চা আইডিয়া পেয়ে গেছে অলরেডি তার শাস্তি দেওয়ার জন্য। আর প্রথমে তার রাবার ফিট করে নিল। এবার শুরু হচ্ছে আমাদের স্টাইল বয়। আর এখন মজা দেখাবো একে। ঠিক আমরা যে হারে স্কারি টিচারকে মানে ম্যাডামকে, ওই বুড়িকে, শয়তান বুড়িকে যে হারে মজা দেখিয়েছিলাম, ঠিক একেও আমরা মজা দেখাবো। আর এখন আমাদের ম্যাচ শুরু করার পালা। তো ফাইনালি এই দেখো, এর বয়ফ্রেন্ড, স্কারি বয়ফ্রেন্ড মাংস খাচ্ছে আমাদেরকে না দিয়ে। দেখা দাও বাবা, তোমার মাংস আমরা খাওয়াচ্ছি, আমি তো আছি তোমার মাংসটাকে ভাগ বসানোর জন্য, তুমি টেনশন করছো কেন? তো চলো, আমাদের এখন যাওয়ার সময় হয়ে গেছে। আর এখন আমাদেরকে ডোর খুলতে হবে। আর এই মাংসটাকে আমরা পচায় চিবায় চিবায় খাবো।
I need to stay strong in order to crush those little pests.
আচ্ছা, আমাকে এখানে ডিরেকশন দিচ্ছে কি করতে হবে। এখন পালা হচ্ছে একে মজা দেখানো। আচ্ছা, আমরা এখানে এই বক্সটা ওপেন করলে আমরা একটা বোম দেখতে পারবো। এখানে বোমটা নিয়ে আমরা এই কয়লার এখানে রেখে দিব, তাহলে কি হবে সে বুঝতে পারবে না।
Still as handsome as ever.
আর সে কয়লাটাকে ঘোটাই দিলে আর দেখতে পাবে না। তো ফাইনালি দেখো ও চলে এসেছে।
Huh?
আর এই দেখো, ও মনে করছে কয়লার ভিতরে মাংস দিয়েছে কে।
I thought I'd rid this already.
তো এই চিন্তা করতে করতে ও এখন গ্যাসটা চালিয়ে দিল। দেখো ভাই কি অবস্থা ভাই, কি এখন কেমন লাগে ভাই, কেমন লাগে? হ্যাঁ, বাচ্চাদেরকে ডিস্টার্ব করা না, তোমাকে ডিস্টার্ব করছি ভাই, আবার কেমন লাগে? হ্যাঁ না ভাই, এখন কি লাগে, কেমন লাগে? তো ফাইনালি আমাদের নাম্বার 1 চ্যাপ্টার কমপ্লিট হয়ে গেছে। এখন নাম্বার চ্যাপ্টার কমপ্লিট করা পালা। এখন আমরা করবো নেক্সট। ফাইনালি আমরা আবার নেক্সট চ্যাপ্টারের জন্য রেডি হয়ে পড়েছি। এই দেখো আমাদের নেক্সট চ্যাপ্টার হচ্ছে কোন ম্যাপটা দিবে জানি না। তো ফাইনালি এই দেখো ভাই, এ কত দুষ্টু। আচ্ছা একে বোঝাচ্ছে। আচ্ছা দেখা যাক কতটা সুন্দর। ভাই কি খারাপ ভাই মানুষটা, একেও ডিস্টার্ব করছে ভাই, কতটা পাজি। এ কোনো মানুষ না ভাই, এ কোনো মানুষ না, এটা মানুষের থেকে অনেক খারাপ জিনিস ভাই। দাঁড়াও, তুমি ওকে ডিস্টার্ব করছো না, তোমাকে আমি বোঝাচ্ছি। আচ্ছা আমরা আগে কি কিনে নিই, কারণ কি কি না কিনলে আমরা দরজা খুলবো কি হারে। আচ্ছা এখান থেকে চলো দরজাটা খুলে ফেলেছি। এখন চলো আমরা এই বাঁদরটাকে সাহায্য করব। এই বাঁদরটাকে আমরা চাবি দিয়ে খুলে দেবো, তাহলে আমাদেরকে কোনো ডিস্টার্ব করতে হবে না। আর ও ভিতরে গিয়েছে স্কারি টিচারের বয়ফ্রেন্ড। এই চাবিটা আমরা লক খুলে দেবো। চলো আমরা এটা নেওয়া হয়ে গেছে। এ ভাই তুমি যেন আমাকে খেও না, আমি তোমার বন্ধু, ঠিক আছে? এখানে শুধু আমরা লকটা খুলে দিলেই finally দেখো খুলে গেছে।
Strong in order to crush.
তো আমাদেরকে thank you জানাবে। এখন দেখো চলে এসেছে আবার। এখানে মনে করছো কি ভাই কেমন লাগে ভাই, এখন কি হবে? আয় আয় ওরে খায়া দিছে ভাই, পুরো ন্যাংটো করে দিয়েছে ভাই। এটা অসাধারণ ছিল ভাই। আবার নেক্সট পার্টে চলে আসছি। এখন নেক্সট পার্টের জন্য অপেক্ষা করছি, কিছুক্ষণের মধ্যে যদি নেক্সট পার্ট চালু হয়ে যায় তো অনেক মজা হতে চলেছে। তোমরা শুধু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। যারা এখনো লাইক সাবস্ক্রাইবার করোনি কি করছো, তাড়াতাড়ি লাইক করো ভিডিওতে। তো ফাইনালি আমাদের নেক্সট চ্যাপ্টারের জন্য রেডি হয়ে পড়েছি। আর এই দেখো দুইটা পাখি বসে রয়েছে। এই পাখিকেও না এ ডিস্টার্ব করবে, এ কোনো মানুষ না।
These stupid birds again.
দেখেছো ভাই, বুলটি দিয়ে পাখিগুলোকে তাড়িয়ে দিল, কত সুন্দর বসেছিল না। দাঁড়াও তোমাকে আমি শোয়াচ্ছি, তোমাকে আমি আরামসে শোয়াবো, এমনভাবে শোয়াবো তুমি ভাই ডিজে ঝাঁকানাকা হয়ে যাবে।
Bullseye!
তো চলো তার আগে আমরা এখান থেকে বাইরে হয়ে পড়ি। এখন একে ডান্স করাই কিছুক্ষণ, ম্যাজিক্যাল ডান্স। হ্যাঁ ভাই নাচো ভাই, দেখো কত সুন্দর নাচতে পারে স্কারি টিচারের থেকে। তো এখানে নাচানো হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে এই হিন্টগুলো খাওয়া। তো চলো ও এখন ডান্স করছে, আমরা এগুলো কালেক্ট করে নিই। আচ্ছা এই দেখো এখানে চিন, আচ্ছা হিন্ট নিলেও নিতে পারি, কিন্তু হিন্ট আমি নিব না, কারণ হিন্ট আমি নিব না।
Ah, my pretties.
আর ও আসার আগে আমরা এই চিনিটাকে এই বিছানাতে ফেলে দিই, তাহলে ও যখন আসবে, যা কি করলাম।
My latest masterpiece.
আচ্ছা চিনি ফেলা হয়ে গেছে। তো ফাইনালি ও এখন আসবে। আর এখন এই মজাটুকু দেখো জাস্ট, শুধু আমি এই দেখো পিঁপড়িগুলো ওকে কামড়াতে শুরু করবে, আর পিঁপড়ি ঝাঁক এসে ওকে তুলে নিয়ে দেখো ভাই কি করে। ফাইনালি দেখো এখানে দেখো ওকে নড়াতে শুরু করে দিয়েছে, আর পিঁপড়েদের কাজ দেখো ভাই নিচে ঝাঁকা নাকা করে দিচ্ছে ভাই। এই দেখো কপিলের মধ্যে পড়ে গিয়েছে ভাই, কতটা মিউট এখানে এখন ভাই। ও ভাই পুরো মারা গিয়েছে ভাই পিঁপড়ে কামড়ে ভাই। কপিল ভাই এটা কিন্তু জোশ ছিল। এই দেখো এখন সবাই অ্যাড হয়ে গেছে। তো এখন আমাদেরকে এই বাচ্চারা মিলে সবাই এদেরকে মজা দেখাবো।
Let's show everyone what we've got.
এরা এক একটা বড সার্কেল। এই দেখো scary teacher বলতে না বলতে এ দেখো এখানে পিয়ানো বাজাচ্ছে, কিন্তু এখানে আমি পিয়ানো কিছুক্ষণের জন্য বাজাই দিচ্ছি। আমাদের পোলাপাল বন্ধু। এই দেখো এখানে এটা ডান্স করছে ভাই, এটা কি ভাই কেমন এ হাসতেছে ভাই।
Yeah.
আচ্ছা চলো একে আমরা ডান্স পরে করাবো। চলো তার আগে আমরা এই জুতা দিয়ে ভিতরে যাই এবং ওদেরকে ডিস্টার্ব করবো।
I need to stay strong in order to crush those little pests.
এখন চলে গেছে ওই রুমে। আচ্ছা আমরা এই হাটলটা কিন্তু ব্যবহার করতে পারি ঘরটা খোলার জন্য। আচ্ছা এটা সাথে করে নিয়ে যাই, এটা অনেক দরকার আছে।
What a stupid show.
আচ্ছা তার আগে ছিল আমরা গেটটা খুলে ফেলি। আর এখানে গেট খোলা হয়ে গেছে। এখন এই পিয়ানোটাকে আমি এখনই মজবুত করে দেবো ভাই, এত সুন্দর মজবুত করব।
They'll show anything on television these days.
আচ্ছা এই পিয়ানোটাকে বাজাই।
Ah, my pretties.
এখানে ক্রোবার করবো, ক্রোবার ফেলে কোনো লাভ নাই। আচ্ছা এখানে ক্রোবার ফেলে দিছি। চলো ওই দেখো ও এখানে আসছে, আসার আগে আমরা বাইরে হয়ে পড়ি এবং দরজাটা দিয়ে দিই, তাহলে সন্দেহ থাকবে না ওর একটা।
I need to stay strong in order to crush those little pests.
আমরা এখন লুকিয়ে লুকিয়ে দেখবো কি করছে পিয়নে। ও এখনো রুমে রয়েছে, এখনো বাইরে হবে না। আচ্ছা চলো তার আগে আমরা এখানে করি, নষ্ট করি এটা।
What a stupid show.
ক্রোবার বাজিয়ে ও ওকে ফাইনালি ও আসছে, আসছে, ও এখানে আসছে, এখানে আসে।
They'll show anything on television these days.
ওই দেখো বেডরুমে ভাই, আর আমি খামোখা Tension করছি। এখন লোবাবুকে, আচ্ছা চলো এখানে ক্লিক করি।
Ah, my pretties.
ও এখানে আসছে ভাই, এখানে আমি কি করবো? ওয়াইন্ড মেক। আচ্ছা চলো ও নিচে লাফছে, নিচে লাফছে, চলো আর নিচে লাফ দেখি। তার আগে দরজাটা, ও এখনো নিচে লাভই নেই। ওকে
I have planned a special performance for you kids.
এই দেখো এখন পিওনো শেখাচ্ছে বাচ্চাদেরকে। এখন বাচ্চারা শুধু এর কাছে পিওনো বাজানো শিখবে।
Hang around and don't forget to clap.
চলো তার আগে দেখি কি করে। <laughs> ভাই দেখো ভাই কেমন বাজে বাজে কণ্ঠ ভাই। আর এদিকে দেখো আমাদেরকে সবাইকে কাজ করে নিচ্ছে, কত খারাপে। আচ্ছা একে উচিত শিক্ষা না দিলে হচ্ছে না। তার আগে চলো আমরা এখান থেকে বাইর হয়ে পড়ি এবং একে উচিত শিক্ষা দেওয়া উচিত। তো চলো আমরা এখান থেকে ব্যাক করে দিই।